ভালোবাসার মনুষমীত হরিয়ে প্লেছি ভালোবাসার মনুষমীত হরিয়ে প্লেছি আজ আমি বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি যৌ আমি করেছিলাম দুই দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি জনে যারে আমি করেছিলাম দুই দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি আজ আমি বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি আজামি বড় একা হয়ে গেছি হঠাৎ করে চলে গেছে সে যে অনেক দূরে সেখানে থেকে কেউ কোনো দিন আসে না আর ফিরে ও হঠাৎ করে চলে গেছে যে অনেক দূরে সেখানে থেকে কেউ কোনো দিন আসে না আর ফিরে আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি আজ আমি বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি বাকি জীবন একা একা কাটাবো কি করে জীবনের সাথী আর আসবে না আমারও বাস রে বাকি জীবন একা একা কাটাবো কি করে জীবনের সাথে আর আসবে না আমার আকাশ এই গান লিখেছি তোমারি স্মরণে আকাশ এই গান লিখেছি আজ আমি eka hoega chi eka hoega chi